আমরা অনেক সময় কাকে স্যার বলে ডাকব বা কখনো কখনো কাউকে স্যার বলে ডাকলে নিজের কাছে ছোট ছোট মনে হয়, এরকম চিন্তা ভাবনা করে থাকি। তাই আজকে আমরা কাকে স্যার বলে ডাকব তা জানানোর চেষ্টা করব। মূলত স্যার একটি সম্মানসূচক শব্দ। আপনার চেয়ে বয়সে বড়, পদমর্যাদায় আপনার চেয়ে উপরে এবং অভিজ্ঞতায় বেশি এমন কোনো ব্যক্তিকে আপনি নিঃসন্দেহে স্যার সম্বোধন করতে পারেন। তবে ইহা নির্ভর করে বয়স, পেশা বা পদমর্যাদা এবং প্রেক্ষাপটের উপর। সাধারণত আমাদের দেশে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাকে আমরা স্যার বলে ডাকি। তাছাড়া পেশাগত জীবনে অফিসের উচ্চপদস্থ বা সিনিয়র কর্মকর্তাকে আমরা স্যার বলে সম্বোধন করি। কখনো কখনো কাস্টমার সার্ভিসে যারা কাজ করেন, তারা কাস্টমারদেরকে আরও বেশি আকৃষ্ট করার জন্য সম্মানসূচক শব্দ হিসাবে স্যার বলে ডাকেন। মূলত স্যার বলে কাউকে ডাকলে আপনি ছোট হবেন না। যদি কোনো ব্যক্তি আপনার চেয়ে বয়সে বড়, অভিজ্ঞতায় বেশি এবং আপনার চেয়ে সম্মানিত কোনো স্থানে অবস্থান করে, তাহলে তাকে আপনি নিঃসন্দেহে স্যার সম্বোধন করতে পারেন। এতে প্রমাণিত হয় আপনি শিক্ষিত, মার্জিত এবং ভদ্র। তাই বন্ধুরা, আমাদের চেয়ে বয়সে বড়, পেশাগত দিক থেকে একটু উপরে অবস্থান করে এবং অভিজ্ঞতায় বেশি এমন সম্মানিত ব্যক্তিদেরকে আমরা নিঃসন্দেহে স্যার বলে সম্বোধন করব। এতে আমাদের মান সম্মান তো যাবেই না, বরং আমাদের মান সম্মান আরও অনেকাংশে বেড়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।